রিসেন্ট শাকিবের বরবাদ রিলিজ পাচ্ছে এবং তাণ্ডব লোডিং।
Yeah.
শাকিবের ম্যাসিভ একটা চেঞ্জ দেখেছি লাস্ট ফিউ ইয়ার্স যদি আমরা বলি, এইটা আপনি কাছ থেকে তাকে কতটা
Yeah. Yeah. Well, Mister Shakib Khan have a really, you know, eh, he he worked very hard. He focused on every bit of the story. He focused on his time, and he focused who he talked to. He focused where he is going to execute his next uh, talent. So I believe, like, you know, Mister Shakib Khan যত বলবো তত কম, রাইট? আর সেকেন্ডলি আজকে আমরা এই প্রোগ্রামে বসছি অবশ্য আহ, এই শোটা নিয়ে, right? As a personal question তো থাকবেই, যেহেতু আমরা সিনেমা লাভার এবং আপনারা যারা পেছনের থেকে ভিডিও করছেন, আহ, সবাই আজকে এখানে আসা হয়েছে একটা রিজনে। আমরা let's talk about the reason, right? আর এই শো নিয়ে কথা বলি। এই শো এর আগামী প্রোগ্রামগুলো তো জানলেন ক- ক- কবে কবে হবে। আর না, I really appreciate you guys to cover up this all the matter, all these dresses and all other stuffs over here. But শুধুমাত্র আপনাদের মাধ্যমেই সবার কাছে এই মেসেজগুলো পৌঁছাবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনাদের জায়গা থেকে প্লিজ এই ভিডিওগুলো ঠিকভাবে আপলোড করবেন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। এবং আহ, আজকের যে দি শো স্টপার যারা কর্ণধার, কর্ণধারের ভিতর Ruma got busy, she left. আর জ্যোতি আমার সঙ্গে আছে। আর জ্যোতি, তুমি যদি কিছু বলো।
আচ্ছা, আমাদের নেক্সট যেটা হচ্ছে ঈদ কার্নিভাল নাইট, যেটা হবে গুলশান শুটিং ক্লাবে thirteen, fourteen and fifteen March. আমরা আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর ভাই আপনি বলে দেন, যারা ভিজিটাররা আসবে তারা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যারা কাজ করছি আমাদের তরফ থেকে হার্ট অ্যান্ড সোল ট্রাই করছি। গুলশানেরটা আমরা আরেকটু, এটা যেহেতু আমাদের ফার্স্ট ছিল, সেকেন্ডটাতে আমরা আরো বেশি এফোর্ট দিব।
হ্যাঁ হ্যাঁ
তো যারা পার্টিসিপেট করতে চায় স্টলের জন্য তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ
আর আপনাদের আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আমাদেরকে সাপোর্ট দিবেন, এভাবে পাশে থাকবেন।
Oh yeah, this is a very important message she just gave.
Thank you,
যারা অনলাইন পোর্টালে ছোট ছোট স্টল হোল্ড করতেছেন এবং যাদের প্রোডাক্ট বিক্রি করতেছেন, this is a good platform. আপনারা এইখানে এই রুমা জ্যোতির সঙ্গে যোগাযোগ করে আপনারা এখানে স্টল দিতে পারেন এবং আমাদের যে নেক্সট প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারেন অ্যাজ এ ভেন্ডার হিসাবে, not only as a customer হিসাবে। যারা কাস্টমার বা ক্লায়েন্ট যারা আছে তারা তো আসবেনই, বাট যারা ভেন্ডার্স, ইন্ডিভিজুয়াল ভেন্ডার্স অনলাইনে যারা প্রোডাক্টস বিক্রি করতেছেন, আপনারা আসতে পারেন অ্যান্ড জয়েন করতে পারেন। And the crowd are very good, and this crowds, they spending money, you know <laughs> they
ভাইয়া আপনি
thank you, thank you so much, thank
spending money.
ভাই এই মেলাতে আপনি
you.
<laughs>
থাকবেন কিনা একটু স্পেশালি আপনি বলবেন, এই মেলাতে আপনি থাকবেন কিনা?
Inshallah, myself, I will be, she's my sister. I will, I'll be there, you know, Support her and আপনাদের সাপোর্ট দরকার এবং দর্শক আপনাদের সাপোর্ট দরকার। Please like and share this videos. আর আমার এই ভাইরা যারা ভিডিও করতেছে তারা খুব কষ্ট করে ভিডিও করতেছে, তাদেরও কষ্টটা যেন বৃথা না যায়।
Thank
সবাই প্রত্যেকের ভিডিওকে লাইক বা শেয়ার করার চেষ্টা করবেন। অ্যান্ড দর্শক, I love you all. আপনারা ছাড়া সব বৃথা, আপনারাই সব কিছু। So please,
দর্শকদের জন্য একটা ডায়লগ যদি আপনি দিয়ে শেষ করতেন।
মানে আপনার যারা ভক্ত আছে ভাই, সোহেল ভাই, আপনার যারা
না, আজকে আজকে আর না,
না, যদিও এই সিচুয়েশনটা ওইভাবে না, না না যদিও ওই সিচুয়েশনটা এরকমের না, তারপরেও।
ভক্ত আছে, আপনার ভক্তদের উদ্দেশ্যে একটু বার্তা পাঠান।
all my fans are followers.
জি।
যারা সিনেমা প্রেমী বা যারা সিনেমার বাইরেও আমাকে দেখেন, আমি এয়ারপোর্টে গেলে তারপর অন্য অন্য জায়গায় গেলে আমি সবসময় দেখি মানুষ আমাকে দেখে এবং ফিল করে। আমি আমার থেকে, আমার জায়গা থেকে যতটুকু অভিনয় করেছি ততটুকুই আপনারা পছন্দ করেছেন এবং আমি সবসময় চেষ্টা করি as far as the character ছবিটাকে যতটুকু পারি নিজের থেকে আরও এক্সট্রা অ্যাক্টিংয়ের লেভেল বাড়ানোর জন্য, যাতে ওই ক্যারেক্টারটা আরও ফুটে ওঠে এবং আপনাদের যাতে আরও বেশি ভালো লাগে। But honestly guys, you know, I love you all. You know, it's a dialogue, প্রতিটা কথাই ডায়লগ, প্রতিটা কথা যেটা বলতেছি পুরোটাই লাইক you know আপনি যেভাবে নেন as a positive note, as a positive note that, you know, honestly, I love you all, man. Keep me in your prayers. আপনাদের দোয়ায় আমাকে মনে রাখবেন যাতে আমি নেক্সটে আরও ভালো ভালো সিনেমায় কাজ করতে পারি। বাট এটুক বিশ্বাস আছে যে আমার ভালো আরও সিনেমা হবে। যারা আমাদের চলচ্চিত্র আর্টিস্টের অনেকের কাজ নাই, তাদেরকেও বলবো যে প্লিজ বি পেশেন্ট, ইনশাল্লাহ there will be more work. And I myself coming up with a few movies that I want to produce. Inshallah, you will see me as a producer as well, not only as an actor. So I will, yes sir. করতেছে, কেউ মেকিং এ পার্টিসিপেট করতেছে না। এখন অনেকের ফোকাস করতে হবে মেকিং এ পার্টিসিপেট করলে আমাদের যারা প্রতিভাবান artist just like Ruma and like আমাদের অন্যান্য হিরো হিরোইন যারা চলচ্চিত্র আছেন, তারা সবাই কাজ পাবে ইনশাল্লাহ, হবে। The time will change, brother. Stay focused, and I believe I believe strongly time will change.
ওকে ভাইয়া, আমাদের শো স্টপার নিয়ে কিছু বলেন।
হ্যাঁ। ও বাবারে, তোদের তো আমি উঠি,
সাথে তো কাজ করেছে রাজকুমার রাজকুমার
হ্যাঁ,
আমি উঠতে হবে এখন।
নিয়ে তো শাকিবের সঙ্গে কাজ করেছে।
yeah.